আর দুনিয়া থেকে যখন বিদায় নিব, কার হুকুম হইলে দুনিয়া ছাড়া লাগবে, এই কথাটা দিলের মধ্যে আপনাকে আমাকে বসাইতে হবে। এজন্য আল্লাহ বলে, দুনিয়াতে পাঠাইলাম আল্লাহর ইবাদত করার জন্য, স্বাধীনতা দিয়ে দিলাম। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ বলেন, মন চাইলে তুমি মসজিদেও ঢুকতে পারবা, আবার মন চাইলে মন্দিরেও যাইতে পারবা, মন চাইলে তুমি গান বাজনার আসরেও যাইতে পারবা, মন চাইলে তুমি নেক আমলে করতে পারবা। স্বাধীনতা দিয়ে দিলাম, দুনিয়াতে কিছু বলবো না। দুনিয়াতে তোমার পূর্ণ স্বাধীনতা আমি আল্লাহ দিয়ে দিলাম, তোমার যা মনে চায় তাই করতে পারবা, সব দরজা খোলা। কিন্তু এটা কেন করছি জানো? আল্লাহ বলে, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। অপর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আমার আল্লাহ হায়াত সৃষ্টি করেছেন, মউত সৃষ্টি করেছেন, এবং আল্লাহ দেখতে চান তোমাদের মধ্যে কে নেক আমল করে আর কে নেক আমল করে না, এটা আল্লাহ পরীক্ষা নিবেন, দেখতে চান। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ দেখবেন কারা ঘুম আর কারা ঘুমায় না। ফজর নামাজ বাদ দিয়ে কারা ঘুমাইলো আর কারা মসজিদে আসলো, কারা জুমার নামাজ পড়লো আর কারা জুমার নামাজ পড়লো না, কে বয়ান শুনলো আর কে বয়ান শুনলো না, কে নবীজির সুন্নাত তরিকায় চললো আর কে নবীর সুন্নাত তরিকায় চললো না, কে আলেম ওলামার কথা মতো চললো আর কে আলেম ওলামার কথা মতো চললো না। দুইটা রাস্তা, ফারিকুম মিনাল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর। আল্লাহ বলেন, ফারিকুম মিনাল জান্নাহ, একটা রাস্তা জান্নাতের রাস্তা, ওয়া ফারিকুম মিনাস সাঈর, আরেকটা রাস্তা জাহান্নামের। দুনিয়াতে আল্লাহ পরীক্ষা নিব, দেখব কে জান্নাতের রাস্তায় চলে আর কে জাহান্নামের রাস্তায় চলে। রাস্তা দুটোটা খোলা। পরীক্ষার হলে আমরা সবাই, আলেম বলেন, পীর সাহেব বলেন, সমস্ত নবীরা দুনিয়াতে পরীক্ষার হলের মধ্যে আছিলেন। আমার মায়ার নবী 63 জিন্দেগির বছরে পরীক্ষার হলের মধ্যে ছিলেন। কথাগুলো খেয়াল করেন।
সাহাবায়ে কেরামরা পরীক্ষার হলের মধ্যে ছিলেন, তাবেঈন তাবে তাবেঈনরা দুনিয়াতে পরীক্ষার হলের মধ্যে ছিলেন। কারণ দুনিয়াটা হলো পরীক্ষার জায়গা, এটা পরীক্ষা দেওয়ার জায়গা। কারা পাশ করলো আর কারা ফেল করলো, ফলাফল ঘোষণা হবে হাসরের ময়দানে। ঠিক না?
ঠিক, ঠিক।
আপনি যাই মনে করেন না কেন, ওই যা শুনিয়া চইলেন, খাইলাম আর ঘুমাইলাম, এর নাম জীবন না। গরুও খা, ছাগলেও খা, মানুষেও খাইতেছে, ঘুমাইতেছে, এর নাম কিন্তু জীবন না। তিন বেলা খানা খাওয়া যেমন মানুষের একটা জীবনের একটা অংশ, ঠিক তদ্রূপ নামাজ পড়াটাও মানুষের জীবনের একটা অংশ। আপনি ঘোরাফেরা করেন, আনন্দ উল্লাস করে জীবনের একটা অংশ, কিন্তু নবীজির তরিকা মতো চলবেন, এটাও একটা আপনার আমার জীবনের অংশ। এই সব কিছু মিলায় আপনি দুনিয়াতে আমরা থাকতেছি, সবাই পরীক্ষা দিতেছি কিন্তু বুঝতেছি না। পরীক্ষার হলের ভিতরে ছাত্ররা পরীক্ষা দেয়, টিচারে স্যারে হুজুরে কিছু কয় না। কে লেখলো আর কে লেখলো না, কে ভুল লেখলো আর কে শুদ্ধ লেখলো, বলে কিছু? কিচ্ছু বলবো না। তোমার 3 ঘন্টা সময় পরীক্ষা দাও, এই 3 ঘন্টা সময় যখন শেষ হয়ে যাবে, চাইলেও আর পরীক্ষার হলে থাকা যাবে না। অটোমেটিক পরীক্ষার হল থেকে বের করে দিবে, এখন খাতা জমা দাও, আর পরীক্ষার হলে থাকা যাবে না। আপনার আমার জিন্দেগির ভিতরে আল্লাহ যতটুকু হায়াত দিয়ে পাঠাইছেন, 50-60 বছর একটা সময় দিয়ে পাঠাইছেন, এই সময়ের ভিতরে আপনার আমার পরীক্ষা দেওয়া লাগবে দুনিয়ার জমিনে। পরীক্ষাগুলা কি? বলে আমরা যারা পরীক্ষা দেই 10টা সাবজেক্ট থাকে, 10 সাবজেক্টে পাস করলে পাস, এক সাবজেক্টে ফেল করলে কিন্তু ফেল, ঠিক না?
ঠিক।
10 সাবজেক্টে পাস করা লাগবে। আল্লাহ তাআলা পরীক্ষার প্রশ্নগুলো জানায় দিয়েছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নবীর মাধ্যমে জানায় দেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, বুনিয়াল ইসলামু খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ওয়া সাওমি রমাজানা ওয়াল হজ্জি বাইতিল্লাহ। বলে ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। 1 নাম্বার হলো কালেমা তৈয়বার সাক্ষ্য দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক নম্বর এটা হলো আপনার আমার পরীক্ষার প্রশ্নের সাজেশন। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। এই কালেমা যারা পড়বে তারা মুসলমান মুমিন। তো এই কালেমা না পড়লে হাজারো নেক আমল করলে আল্লাহ তাআলা নেক আমল গ্রহণ করবে না। হিন্দু বৌদ্ধ বিধর্মীদের কোনো নেক আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য না। কারণ হলো তারা আমার আল্লাহকেই মানে না, নবীকেই মানে না। জন্মদাতা পিতাকে মানে না, মাকে মানে না, লাভ হবে কোনো কিছু? এক নম্বর আল্লাহকে মান লাগবে, দুই নম্বর আমার নবীকে মানা লাগবে, এরপরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা লাগবে। পরীক্ষার প্রশ্ন আল্লাহ তাআলা ফাঁস করে দিয়েছেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কি লাভ আল্লাহ তাও জানাই দিয়েছেন। নামাজ না পড়লে জাহান্নামে যাওয়া লাগবে, আল্লাহ তাও জানাই দিয়েছেন। ঠিক নি বলুন? সব আল্লাহ পরিষ্কার জানাই দিয়েছেন। এরপরে যাদের উপর যাকাত ফরজ।